গল্পের নাম এক টাকার মূল্য। অনেকদিন আগের কথা, এক গ্রামে একজন ধনী মানুষ থাকতেন। তার ছিল বিশাল বাড়ি, অনেক সম্পদ। কিন্তু তিনি ছিলেন খুব কৃপণ। তার তিন ছেলেও বাবার মতোই কৃপণ ছিল।
আমার জীবনের শেষ সময় ঘনিয়ে এসেছে, কিন্তু যাওয়ার আগে আমি আমার ছেলেদের একটা শিক্ষা দিতে চাই।
তিনি তার বড় ছেলেকে ডাকলেন।
এই নে এক টাকার মুদ্রা, এই টাকায় এমন কিছু কিনে আন যা দিয়ে আমাদের এই বিশাল ঘরটা পুরোপুরি ভরে যায়।
বড় ছেলে অনেক ভাবল, তারপর বাজারে গেল।
বড় ছেলে, এক টাকায় কি বা পাওয়া যায়? উম, এই যে তুলো, এটা হালকা, অনেক জায়গা নেবে।
সে এক টাকার তুলো কিনে ঘরে ফিরল, কিন্তু তুলো দিয়েও ঘরের অর্ধেকও ভরল না।
না রে, এতে ঘর তো ভরল না।
তারপর বাবা মেজ ছেলেকে ডাকলেন।
তুই আবার চেষ্টা করে দেখ।
ঠিক আছে বাবা, আমি কিছু একটা ভেবে আনব। মেজ ছেলে বাজারে গিয়ে এক টাকার খড় কিনল, কিন্তু ঘরে এনে দেখে খড় দিয়েও ঘর ভরল না।
তোমরাও কিছুই বোঝনি, ঘর এখনো খালি।
শেষে ছোট ছেলেকে ডাকা হল।
এই নে, তুই চেষ্টা করে দেখ, এক টাকায় এমন কিছু কিনে আন যা দিয়ে ঘর ভরে যায়।
ঠিক আছে বাবা, একটু ভাবতে দাও, উম, আমি চেষ্টা করব। ছোট ছেলে বাজারে গেল। কিছুক্ষণ পর সে ফিরে এলো হাতে ছোট্ট একটা প্যাকেট নিয়ে।
বাবা, এ কি আনলি রে? এত ছোট জিনিস দিয়ে ঘর ভরবি?
দেখুন বাবা, আমি দেখাই। ছেলেটি দরজা জান্না বন্ধ করে প্যাকেট খুলল। ভিতর থেকে কিছু মোমবাতি আর দেশলাই বের করল। এখন দেখুন বাবা। সে মোমবাতিগুলো জ্বালিয়ে দিল। মুহূর্তেই পুরো ঘর আলোয় ভরে গেল।
বাহ, আমি জানতাম তুই পারবি। এই পৃথিবীতে আলোই সবচেয়ে মূল্যবান জিনিস। সামান্য খরচেই পুরো জগৎকে আলোকিত করা যায়।
বাবা, আমি শুধু ভেবেছিলাম অন্ধকার দূর করতে আলোর প্রয়োজন হয়, আর জ্ঞানই সেই আলো। বাবা ছোট ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন, তার চোখে আনন্দের অশ্রু। নীতিশিক্ষা: টাকা দিয়ে সবকিছু কেনা যায় না। সামান্য বুদ্ধি, জ্ঞান আর ইতিবাচক মনোভাব দিয়েই জীবনকে আলোয় ভরিয়ে তোলা যায়।